যুক্তরাজ্য সফরের প্রথমদিন ব্যস্ত সময় কাটালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন তিনি। সন্ধ্যায় বসেন বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে। এছাড়া রাতে কমনওয়েলথ সেক্রেটারি জেনারেলের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। সহকর্মী ফজলে রহমান পিনাককে সাথে নিয়ে লিপটন কুমারের রিপোর্টে দেখুন বিস্তারিত।
সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম যুক্তরাজ্য সফর। সকাল সাতটা তিন মিনিটে হিথ্রো বিমানবন্দরে নামেন তিনি। সেখানে তাকে স্বাগত জানান যুক্তরাজ্যে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার আবিদা ইসলাম ও ব্রিটিশ রাজার প্রতিনিধিরা। এরপর the Dorchester হোটেলে যান তিনি। এদিকে প্রধান উপদেষ্টার লন্ডন সফরকে কেন্দ্র করে সকাল সাতটা থেকে হোটেলের সামনে অবস্থান নেয় তার সমর্থকরা।
আমরা welcome করি এবং যেহেতু উনি প্রিন্স চার্লসের হারমোনি অ্যাওয়ার্ডের জন্য এখানে সিলেক্ট হয়ে আসছেন, রাষ্ট্রীয় সফরে তেরো তারিখ উনি চলে যাবেন। আশা রাখি বাংলাদেশ অনেক কিছু, উনি যেখানেই যাচ্ছেন স্পন্টেনিয়াস উনি সাপোর্ট পাচ্ছেন।
দেশের জন্য একজন গর্ব, একজন ডায়মন্ড, তার তার মতো একটা মানুষ, হাজারো এমপি আসবে, হাজারো দল আসবে, আওয়ামী লীগ আসবে, বিএনপি আসবে, অন্য দল আসবে, কিন্তু ডক্টর ইউনূস স্যারের মতো একজন ইউনিক মানুষ আমরা কখনো পাবো না।
ফ্যাসিবাদ কায়েম করেছে, গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, তাদের বিচারের দাবি জানাতে এবং একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানাতে।
এবং আমাদের একটা প্রাউড মুভমেন্ট ছিল বাংলাদেশি কমিউনিটির জন্য, একটা প্রাউড মুভমেন্ট, এবং আমরা যেন সবাই এটাকে ইমপ্রেস করি।
আপনারা আমাদেরকে এটা বুঝিয়ে দেন যে আমাদের ডান হাত বাঁ হাত কেউ কাউকে ছাড়া না, আমরা যেন ডান হাত বাঁ হাত মিলিয়ে চলি। প্লিজ আপনার কাছে এটা রিকোয়েস্ট রইল ডক্টর ইউনূস স্যার, আমাদের দেশকে মানুষ বানিয়ে আপনি যান।
আপনারা আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব এখানে আইরা এবং তার আওয়া উপলক্ষে আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির পক্ষ থেকে তারা এখানে welcome জানাইবার লাগে আইছি এবং আমরা লগে বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সামাজিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন নেতৃবৃন্দ আমরা একলগে আজকে আমরা এই উপস্থিত হয়েছি।
আমরা ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটি, আমরা আজকে সকালে উনি যে হোটেলে থাকবেন এই হোটেলের সামনে এসেছি ওনাকে স্বাগত জানানোর জন্য।
Serve and support Doctor Yunus. He is our future. Doctor Yunus আমাদের বাংলাদেশের একজন ভবিষ্যৎ। ওনাকে প্রোটেকশন দেওয়া, ওনাকে সাপোর্ট দেওয়া যে we are with you, we are united with Doctor Yunus and we support his plan, his reform. ওনার সংস্কার, আমরা পূর্ণ সংস্কার চাই, কোনো কসমেটিক সার্জারি চাই না।
দুপুরে বিমান প্রস্তুতকারক সংস্থা এয়ারবাস সহ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠানের সাথে বৈঠক করেন তিনি। সাক্ষাতে এয়ারবাসের সঙ্গে বিমান প্রযুক্তি ও সম্ভাব্য বিনিয়োগ সহ পারস্পরিক আগ্রহের বিষয়ে আলোচনা হয়।
সন্ধ্যায় বসেন বাংলাদেশ বিষয়ক অল পার্টি পার্লামেন্টারি গ্রুপের সাথে। বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি আফসানা বেগম এ গ্রুপের চেয়ার। রাতে কমনওয়েলথ সেক্রেটারি জেনারেলের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকগুলোতে ব্যবসায়িক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম ও পারস্পরিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। Lipton Kumar, iON news, London.